তারকেশ্বরে 4 বছরের শিশুর উপর পাশবিক নির্যাতন, পুলিশের গাফিলতি অভিযোগে বিক্ষোভে বিজেপি। ভোররাতে তারকেশ্বর রেল স্টেশন চত্বরে ঘটল চাঞ্চল্যকর ও মর্মান্তিক ঘটনা। ঘুমের মধ্যে মশারি কেটে 4 বছরের এক শিশুকন্যাকে তুলে নিয়ে গিয়ে যৌন নির্যাতনের অভিযোগ উঠেছে। শনিবার ভোর থেকেই শিশুটিকে খোঁজে না পেয়ে হন্যে হয়ে খোঁজাখুঁজি করে পরিবার। অবশেষে দুপুরে স্টেশন সংলগ্ন নর্দমা থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার হয় শিশুটি। দ্রুত নিয়ে যাওয়া হয় তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে। অভিযোগ, শিশুটির যৌনাঙ্গ থেকে রক্তক্ষরণ হচ্ছিল, তবুও হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশকে খবর দেননি। পরিবারের অভিযোগ, প্রাথমিক চিকিৎসার পর যখন তারা থানায় যান, পুলিশ অভিযোগ নিতে অস্বীকার করে এবং চলে যেতে বলে। পরে বিকেল গড়িয়ে সন্ধ্যায় পুলিশ নিজেই শিশুটিকে ফের হাসপাতালে নিয়ে আসে মেডিকেল পরীক্ষার জন্য। এই নিয়েই শুরু হয় উত্তেজনা। প্রথমে হাসপাতাল চত্বরে, পরে থানার সামনে বিক্ষোভে ফেটে পড়ে বিজেপি কর্মীরা। পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ উগরে দেন তারা। বিজেপির রাজ্য সম্পাদক দীপাঞ্জন কুমার গুহ বলেন, একটা 4 বছরের শিশুরও নিরাপত্তা নেই, এর সঠিক তদন্ত, কঠোর শাস্তি চাই।
ওখানে নাকি রীতিমতো ওদেরকে ধমকানো হয়েছে যে এই বিষয়ে কোথাও কোনো কথা না বলার জন্য। আমি প্রশাসনের কাছে বলবো যে একটু মানবিক হন, যে এটা আপনাদের পরিবারে কারোর সঙ্গে যদি ঘটতো তাহলে কী ঘটতো। পরিবারকে নিজের পরিবার মনে করে এদের সঙ্গে থাকা উচিত। এদের ক্রাইম হয়তো সবসময় ইন্টারসেপ্ট করা যায় না, কিন্তু ক্রাইম ঘটার পরে তাদের যাদের সঙ্গে ঘটেছে ভিকটিম, তাদের সঙ্গে ব্যবহারটাও ঠিক রাখা উচিত। এই ধরনের ব্যবহার ঠিক নয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমাদের সবাই ওখানে প্রতিবাদ করেছে, এটা নিয়ে চলছে, কিন্তু এই সময়টা প্রতিবাদে নেই, এই সময়টা সবচেয়ে প্রথম পরিবারের পাশে আমাদের তো দাঁড়াতেই হবে। আমাদের পরিবারটাকে যাতে পরিবারটা যেন তারা যেন মনে করে যে হ্যাঁ, আমরা ভারতবর্ষে পশ্চিমবাংলায় এই সব জায়গায় পশ্চিমবাংলার মধ্যে যেরকমভাবে নারীরা অসুরক্ষিত হচ্ছে, তো নারীরা সুরক্ষিত আছে এই কমসে কম এটা হওয়া উচিত। বাচ্চা মেয়েটাকে চকলেট দেওয়া হচ্ছে, সেই বাচ্চা মেয়েটা চকলেট খাওয়া খেতেও ভয় পাচ্ছে। মানে এটা মানে দিদিটাকে, ওর সঙ্গে যে দিদিটা এসছে এবং তার ঠাকুমা দিদিমা সেই বাচ্চাটাকেও ছাড়তে পারছে না, জাপটে ধরিয়ে আছে। মানে এত তারা ভয়ে আতঙ্কিত হয়ে আছে।
তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায় বলেন, অত্যন্ত দুঃখজনক ঘটনা। ঘটনাস্থল রেল পুলিশের অন্তর্গত, নিরাপত্তার ঘাটতি স্পষ্ট। অভিযোগের পর প্রশাসন চিকিৎসা তদন্তের ব্যবস্থা করেছে।
আমি আমাদের লোকাল পুলিশ স্টেশনকে বলেছি ওর পরিচিত কাউকে দিয়ে একটা কমপ্লেন নিতে এবং তদন্ত করতে, তারপর মেডিকেল টেস্টে কি আসে সেটা দেখে এর উপযুক্ত ব্যবস্থা নেওয়ার। কিন্তু জুরিডিকশনটা যে জায়গাতে শুয়েছিল, যে জায়গা থেকে সে অপহৃত হয়েছে, সেটা সম্পূর্ণরূপে রেলের জায়গা এবং এটা আরপিএফ এর জুরিডিকশনের মধ্যে পড়ে। সুতরাং এখানে দেখি বিজেপি এসে আরপিএফ অফিস ঘেরাও করে কিনা, দেখি স্টেশন মাস্টারকে কিছু বলে কিনা। আমরা ওসি সাহেবকে এফআইআর করতে বলেছি এবং মেডিকেল টেস্টের রিপোর্ট কি আসে দেখে নিশ্চিত অন্যায়ের প্রতিবাদ নিশ্চিত করা হবে। কোনো মহিলার সম্মানহানি এই বাংলায় হোক, এটা আমরা কেউ চাই না। যদি প্রকৃত এটা ঘটে থাকে তার প্রতিবাদ নিশ্চিত তৃণমূল কংগ্রেস করবে, আমি বিধায়ক হিসাবেও করব।
বর্তমানে আহত শিশুটিকে চন্দননগর হাসপাতালে ভর্তি করা হয়েছে, সেখানেই চলছে চিকিৎসা। শিশুর পরিবারের পাশে রয়েছেন স্থানীয় বিজেপি নেতৃত্ব। পুলিশ জানিয়েছে, মৌখিক অভিযোগ পাওয়ার পরই তদন্ত শুরু হয়েছে। শিশুটির মেডিকেল টেস্ট সম্পন্ন করা হয়েছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে।
ব্যান্ডেজ করা রয়েছে।
কোথায় কোথায়?
তারকেশ্বর প্ল্যাটফর্মের উপরে।
আচ্ছা।
শুয়ে রয়েছে ব্যান্ডেজ করা অবস্থায়।
আচ্ছা।
তারপর আমাদের ওখানে কার্যকর্তারা জিজ্ঞেস করে কী হয়েছে, বলছে রাত 4টের সময় মশারি ছিঁড়ে নিয়ে যাওয়া হয়, তারপর পরে ফেলে দিয়ে চলে যাওয়া হয়। থানায় গিয়েছিলো, থানা নাকি কোনো এফআইআর নেয়নি।
খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটেছে তারকেশ্বরে।
হ্যাঁ।
4 বছরের এক শিশু, সে রাত্রিবেলায় মশারি দিয়ে শুয়েছিল, তার উপরে কি বলবো মুখে আনতে পারছি না।
হুম। হুম। হুম।
হ্যাঁ, এমন ঘটনা হয়েছে। তাকে এখানে নিয়ে এসছে, এখন ব্লিডিং হচ্ছে, এখন অপারেশন থিয়েটারে নিয়ে গেছে।
হুম।
তার মানে তারা খুবই গরিব একটা দুস্থ পরিবারের, এরকম মানে তাদের কিছু নেই।
হুম।
আজকে পশ্চিমবাংলার যা অবস্থা দেখছি, কি কিছু বলার নেই, আর ভাষা পাচ্ছি না।
এই যে চন্দননগর হসপিটাল নিয়ে এসেছে আপনার যে অ্যাম্বুলেন্স, এই অ্যাম্বুলেন্সকে নিয়ে আসা হয়েছে?
এই অ্যাম্বুলেন্স করে নিয়ে আসা হয়েছে ওখানে।
নিয়ে আসা হয়েছে। এই যে এখন পেশেন্টের অবস্থা কেমন?
খুব একটা ভালো না, ডাক্তার সেরকম এখনও কিছু বলেননি।
হ্যাঁ।
মেয়েটা, বাচ্চা শিশুটার এখনও ব্লিডিং হচ্ছে, তো এখন অপারেশন থিয়েটারে নিয়ে গেছে, দেখা যাক।
হুম। আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে পশ্চিমবাংলায় যে পরিস্থিতি এখন দাঁড়িয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে মহিলা হওয়া সত্ত্বেও যেভাবে সবার রেট বেঁধে দিচ্ছে, কোনো রেপ কেসের ঘটনাকে সাজানো ঘটনা থেকে রেট বেঁধে দেওয়া, এর যতক্ষণ না পরিবর্তন হবে ততক্ষণ আমাদের লড়াই চালিয়ে যেতে হবে।
হুম। হুম। হুম।
এ আর দেখা যাচ্ছে না, সহ্য করা যাচ্ছে না।
হুম।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।